একদম ভিন্নভাবে আর অন্যরকমভাবে আজকে আমি মাছের ঝোলটা বানিয়ে দেখাবো। এভাবে মাছ রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, একদম অন্যরকমভাবে বানিয়ে দেখিয়েছি। তো মাছ রান্নার জন্য এখানে আমি 4 পিস বড় সাইজের মাছ নিয়েছি, এটা রুই মাছ নিয়েছি, আপনারা যে কোনো বড় মাছ নিতে পারেন। মাছটাকে খুব ভালো মতো ধুয়ে নিয়ে জলটা কিন্তু ঝরিয়ে নিতে হবে। তো মাছের গায়ে ফার্স্টে আমি লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ মাখিয়ে নেব। হাফ টেবিল চামচ করে নিয়েছি। সমস্ত কিছুকে খুব ভালো মতো করে কিন্তু মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো করে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু 5 মিনিট রেস্টে রেখে দিতে পারেন, কিংবা সঙ্গে সঙ্গে ভেজে নিতে পারেন। তো আমি 5 মিনিট মতো রেস্টে রেখে দিলাম। এইদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ, মানে ওই বড় চামচের 1 টেবিল চামচ আমি দিয়েছিলাম পোস্তদানা। আমার চামচটা যেহেতু ছোট ছিল সেই কারণে আমি 2 টেবিল চামচ করে নিয়েছি। আর দিয়েছিলাম 2 টেবিল চামচ সাদা তিল। পোস্তদানা তিলটা একদমই স্কিপ করা যাবে না, এটা অবশ্যই দিতে হবে। 2 থেকে 3টে মতো দিয়েছিলাম কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। হাফ টেবিল চামচ দিয়েছিলাম মৌরি। এবার অল্প একটু জল দিয়ে পেস্টটাকে খুব ভালো মতো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। আর এইদিকে কিন্তু আমি মাছটা ভাজতে দিয়েছিলাম, সেটা একদমই স্কিপ হয়ে গিয়েছে। সর্ষের তেলের মধ্যে মাছটাকে খুব ভালো মতো করে ভেজে নেব। তেলটাকে খুব ফাস্টে ভালো মতো গরম করে নিয়ে কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো মতো করে মাছটা ভেজে নিতে হবে। এই রান্নাটা কিন্তু কাঁচা মাছেও করা যায়, মানে না ভেজেও করা যায়, তবে আমি অল্প একটু ভেজে নেব। অল্প একটু ভেজে নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই তো মাছটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। মাছের ঝোলের জন্য আমরা যেরকম মাছ ভাজি ওইরকমভাবে ভেজেছি, তবে খুব বেশি কড়া করে ভাজবেন না। খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু খেতে অতটাও ভালো লাগে না। এবার ওই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম একটারও অর্ধেকটা পেঁয়াজ। পেঁয়াজ বেশি যেহেতু লাগে না এই রেসিপিতে, আর পেঁয়াজটা না দিলেও হয়, তবে আমি দিয়েছি অল্প একটু দিয়েছি, একটা পেঁয়াজের অর্ধেকটা স্লাইস করে কেটে দিয়েছি। এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন অল্প একটু ব্রাউন কালার হয়ে ভেজে আসবে, দিয়ে দেবো হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়েছিলাম, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কাটা দেওয়া যাবে সে কারণে আমি লঙ্কার গুঁড়োর পরিমাণটা কম দিয়েছি, তবে ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। টেস্ট অনুযায়ী লবণ দিয়েছিলাম, হাফ টেবিল চামচ দিয়ে দেবো আদা বাটা। এবার গ্যাসের আঁচটাকে একদম লো ফ্লেমে রেখে 2 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। ওই 2 মিনিট মতো কষিয়ে নিলেই হবে। 2 মিনিট কষানো হয়ে গেলে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সর্ষে দানা আর মানে এটা পোস্ত আর তিলের, সাদা তিলের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম।
এর মধ্যে আপনারা চাইলে কিন্তু কয়েকটা কাজু বাদামও দিতে পারেন। অল্প একটু জল দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো মতো করে কষিয়ে নিতে হবে। আমি 4 থেকে 5 মিনিট মতো গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে মশলাটাকে খুব সুন্দর মতো করে কষিয়ে নিয়েছিলাম। মশলা গা থেকে মানে মশলা থেকে যখন তেলটা ছেড়ে ছেড়ে আসবে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তবে জল বেশি লাগে না, ওই 1 কাপ মতো আমি জল দিয়েছিলাম। জলটা যখন একটু ফুটে আসবে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আমার কিন্তু রান্না অনেকটাই হয়ে গিয়েছে। এবার বেশিক্ষণ না, 7 থেকে 8 মিনিট গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। কয়েকটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা চাইলে চিড়েও দিতে পারেন, আমি মাছ দিয়ে একটু ফাটিয়ে দিয়েছিলাম। এবার 7 থেকে 8 মিনিট গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো মতো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এটা যেহেতু বেশি ঝোল ভালো লাগে না, একটু মাখা মাখা মতো ঝোল রেখে কিন্তু নামিয়ে নিতে হবে। রান্নাটা খুবই সিম্পল কিন্তু খেতে বেশি ভালো লাগে। সাদা পোলাও কিংবা সাদা ভাতের সঙ্গে কিন্তু খেতে বেশ ভালো লেগেছিল। তো আপনারা কিন্তু সিম্পল আর সহজভাবে মাছের এই টেস্টি রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমি লবণটা দেখে নিয়েছিলাম, সব কিছু একদম পারফেক্ট ছিল। নামানোর আগে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে কিন্তু নামিয়ে নিয়েছিলাম। এই তো সাদা তিল আর পোস্তদানা দিয়ে কিন্তু মাছের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।